আমরা চেয়েছি উনি টি টোয়েন্টি খেলতে, কিন্তু উনি উনি আমার মনে হয় টেস্টের থেকেও খারাপ খেলেছে।
আংশিকভাবে সফল, আবার আংশিকভাবে ব্যর্থ।
আসলে আমরা গত এক বছরে মানে আমরা যদি দেখি পাঁচই আগস্টের পরবর্তী থেকে পরবর্তীতে আমরা যেটা প্রত্যাশা করেছি যখন ইউনূস থেকে তিনি হয়তো আসবেন, দেশের পরিস্থিতি হয়তো অনেকটা উন্নতি করবেন, কিন্তু আমরা দেখছি হচ্ছে পাঁচই আগস্টের পরে মানে দেশটা বরং আরও বেশি মানে খারাপের দিকে যাচ্ছে দিন দিন, আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হচ্ছে দিন দিন, উন্নতির কিছু আমরা দেখতেছি না। তো এই আমরা ওনার কাছে প্রত্যাশা করেছিলাম উনি হয়তো এসে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা হচ্ছে সঠিক জায়গায় রাখবেন, কিন্তু উনি এটা করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমার মনে হচ্ছে মানে সফলতা হচ্ছে ব্যর্থতার হারটাই বেশি এখানে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে দেশের প্রত্যেকটা অঞ্চলে চাঁদাবাজি থেকে শুরু করে সন্ত্রাসী, একদম সন্ত্রাসী কর্মকাণ্ড সব কিছুই চলতেছে, কোনো কিছুই বন্ধ নয়, বরঞ্চ দেখা যাচ্ছে আগের থেকে আরো বাড়তেছে। এটা মানে কোনো জায়গায় কোনো নিয়ন্ত্রণ নেই। একটা যে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ আছে, আপনার হয়তো পুলিশ সেটা দমন করবে বা আর্মির মাধ্যমে এটা দমন করবে, কোনোটাই তিনি পারেন নাই। আমার মনে হচ্ছে যে উনি মানে আরো স্ট্রিক্ট হওয়া উচিত ছিল ওনার, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ওনাকে যে আরো কঠোর অবস্থানে যাওয়া উচিত ছিল আমার মনে হয়। আমরা চেয়েছি হয়তো উনি আসবেন, মানে আমি যেটা মানে প্রত্যাশা করেছি হয়তো তিন চার মাসের মধ্যে দেশের অর্থনীতি অনেক উপরে নিয়ে যাবে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিকভাবে নিয়ে আসবে, কিন্তু উনি সেটা পারেন নাই। আমরা চেয়েছি উনি টি টোয়েন্টি খেলতে, কিন্তু উনি উনি আমার মনে হয় টেস্টের থেকেও খারাপ খেলেছে।
আসলে সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হিসেবে যদি আমরা দেখতে চাই, আমরা যে প্রত্যাশা নিয়ে এই গভর্নমেন্টকে বসিয়েছিলাম, তো কাঙ্ক্ষিত রূপে আমরা সেরকম কোনো ফলাফল দেখতে পাইনি। তারপরেও এটা বলা যাবে না যে পরিপূর্ণভাবে ইউনূস গভর্নমেন্ট ব্যর্থ হয়েছে, কারণ বিগত সরকারের সময় আমরা যে পরিমাণ দুর্নীতি দেখেছি বিভিন্ন খাতে, ইউনূস গভর্নমেন্ট আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন খাত থেকে পূর্বে বিভিন্ন সেক্টরে সড়ক পরিবহন থেকে শুরু করে বিভিন্ন যাতায়াত ক্ষেত্রে বিভিন্নভাবে এবং গণপূর্ত কমিশনে যে বাজেট বাজেটিংগুলো করা হতো, আমরা লক্ষ্য করেছি অত্যধিক হারে মূল্য নির্ধারণ করা হতো। ব্যক্তি হিসেবে পরিপূর্ণভাবে তাকে সফলও বলা যাবে না, আবার একেবারে ব্যর্থ বলা যাবে না। আমার কাছে মনে হচ্ছে যে সে আংশিকভাবে সফল, আবার আংশিকভাবে ব্যর্থ। ফিফটি ফিফটি দিচ্ছি আমি।
পাঁচই আগস্টের পরে যে মানে আমার বিপ্লবের পরে আমাদের যে মানে দেশের নাগরিকের যে এক্সপেকটেশন ছিল, এখন যদি আপনি ওইটা সফলতার ভিত্তিতে মেজার করতে চান, অবশ্যই এটা মোটা অনেক ভালোই কাজ করছেন তিনি বা কাজ করতেছেন, আর ভালোই কাজ করতেছেন উনি। না, অবশ্যই সফলতাটাই বেশি। যদি আপনি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটা মেজারমেন্ট করতে চান, তাহলে অবশ্যই অর্থনৈতিক দিক থেকে যদি বলতে চান, অবশ্যই এটা অনেক বেশি বিপ্লব। যে আমরা যদি আগের অর্থনীতির সাথে বর্তমান অর্থনীতি কম্পেয়ার করি, তাহলে আগের অর্থনীতির চেয়ে এটা অনেক বেশি বেটার অবস্থানে আছে। আর যদি আইন শৃঙ্খলার পরিস্থিতির দিক থেকে বলেন, হ্যাঁ কিছুটা অবনতি করছে একটা সরকার পতনের পর, স্বাভাবিক এটা যে কিছুটা আপনার সবকিছু আন্ডার কন্ট্রোলে থাকবে না, তো এক্ষেত্রে মোটামুটি সফলতাটাই বেশি।
আমার মনে হয় উনি অনেকাংশে সফল হয়েছেন, কারণ আমরা যা আগে আমরা যতটুকু দেখেছি আমাদের কোনো মত প্রকাশের স্বাধীনতা ছিল না। পাশাপাশি আমরা জনগণরা ওনাকে সাপোর্ট করছি, আমরা কোঅপারেট করছি তার উদ্যোগে। আগে আমাদের যেমন মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না, এখন আমরা সেই মত প্রকাশ করতে পারছি, নিজেদের ওপিনিয়ন রাখতে পারছি। এটাই অনেক বড় একটা আমার মনে হয় সফলতা। এছাড়াও উনি অনেকাংশে যা আমাদের ঋণ ছিল তা পরিশোধ করার চেষ্টা করছেন, অনেকাংশে করেও ফেলেছেন। এটাই তার সফলতা বলে আমি মনে করছি। এছাড়াও কিছু ব্যর্থতা বলতে আমি ব্যর্থতা বলবো না, কিন্তু কিছু ক্ষেত্রে আছে যারা হচ্ছে দুষ্কৃতিকারীরা, যারা তার তার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন বা হচ্ছে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছেন, এক্ষেত্রে আমার মতে সফলতাই বেশি।